এখন অনেস্টলি আমরা ওইভাবে অত দূর নিয়ে ভাবছি না ম্যাচ বাই ম্যাচ এগোতে চাচ্ছি আজকে প্রথম প্র্যাকটিস করলাম আমরা তো অবশ্যই আমরা টুর্নামেন্ট অনেক ভালো করতে চাই অবশ্যই প্রথম লক্ষ্যটা থাকবে প্লে অফটা নিশ্চিত করা বাট আমার মনে হয় যে এখন অনেস্টলি আমরা ওইভাবে অত দূর নিয়ে ভাবছি না ম্যাচ বাই ম্যাচ এগোতে যাচ্ছি দেখুন আপনি যখন একটা টিমে খেলবেন অবশ্যই আপনাকে সেই টিমটা নিয়ে একদম সর্বোচ্চ লেভেলের আশাবাদী হতে হবে এখন আমরাও আমাদের টিম নিয়ে আশাবাদী আমাদেরও আমার কাছে মনে হয় যথেষ্ট ভালো টিম আছে যদি আমাদের পোটেন্সিয়ালে খেলতে পারি আমরা যে কোনো দিন যে কোনো টিমকে হারাতে পারি আর টি টোয়েন্টি এমন একটা খেলা যেখানে আপনি কখনো মানে পেন অ্যান্ড পেপার আপনি টিম করে রেজাল্ট বের করতে পারবেন না তো মাঠেরটাই আসলে মেইন ফ্যাক্ট হবে দেখুন আমার মনে হয় যে এই জিনিসটা ম্যানেজমেন্টে যারা আছে তারা আরও ভালো অ্যান্সার দিতে পারবে যে মানে আমরা টেবিলে কি কি হচ্ছে বা না হচ্ছে আমরা আসলে মাঠেরটা নিয়েই আমরা এজ এ প্লেয়ার যারা আছে আমরা মাঠেরটা নিয়েই বেশি ফোকাস রাখছি এবং আসলে সত্যি কথা বলতে ওই বিষয়গুলো আমাদের নলেজেও কম আছে কারণ আমি শিওর আমাদের টিমের যারা ম্যানেজমেন্ট আছে ওরা সর্বোচ্চ চেষ্টা করছে সর্বোচ্চ হায়েস্ট লেভেলের প্লেয়ারদেরকে রিক্রুট করার ইনশাল্লাহ ভালো টিমই করাতে পারবো আমি যদি মানে পার্সোনালি চিন্তা করি তাহলে অবশ্যই পাঁচ নাম্বার জায়গাটা আমি মনে করি বা যে আমার জন্য খুব ভালো হবে চার নম্বর বা পাঁচ নাম্বার এর নিচে না বাট আলটিমেটলি অ্যাজ এ টিম টিম ম্যানেজমেন্ট আমাকে যেভাবে চিন্তা করবে সেখানেই আমাকে খেলতে হবে বাট যদি আমার পার্সোনাল মানে রেফারেন্স নেন বা পার্সোনাল অপিনিয়ন কথা বলেন অবশ্যই আমি চার পাঁচের মধ্যেই খেলতে পছন্দ করবো আদিকে কথা মানে যারা পৃথিবীতে আসে যারা কি ক্যাপ্টেনস মিডিয়াল তা যদি বিপে আপনাকে ক্যাপ্টেনসি বলা হয় মানে এই অনুযায়ী না আমি এখনো মানে এটা ভাবতে হবে অবশ্যই যদি ম্যানেজমেন্ট থেকে এরকম প্রোপোজাল আসে অবশ্যই ভেবে দেখতে পারি বাট দেখা যায় এটা অল ডিপেন্ড করতেছে যে আসলে কিভাবে টিম ম্যানেজমেন্ট কীভাবে সব কিছু চাচ্ছে তার উপর বিপিএল অবশ্যই অনেক বিজি একটা টুর্নামেন্ট এখানে আসলে মানে প্র্যাকটিস করার সময়টা খুবই কম পাওয়া যায় আমাদের তো যেই অল্প সময়টাই পাবো ওটাকেই ম্যাক্সিমাম চেষ্টা করব ইউটিলাইজ করা এবং তার যেই এক্সপিরিয়েন্স আছে এবং আপনি যে তার টেকনিকের কথা বলুন অবশ্যই তিনি মানে চমৎকার একজন প্লেয়ার ছিলেন তো তার এক্সপিরিয়েন্সগুলো নেওয়ার এবং তিনি যেই সাজেশনগুলো দিবে সেগুলো অবশ্যই নিজের মধ্যে আনার চেষ্টা করব। এরকমই হয় আসলে কারণ মানে টুর্নামেন্টটা এত বিজি বিজি থাকে আমার মনে হয় যে মানে প্র্যাকটিসের টাইমটাও আপনি দেখবেন খুবই কম থাকে যে অল্প সময়টা থাকে সেই সময়ের মধ্যেই আমাদেরকে আটটা টিমকে প্র্যাকটিস করতে হয় একই একটা মাঠে বা হার্ডলি দুইটা মাঠে তো এখানে আসলে অল্প সময়ের মধ্যে টেকনিকটা চেঞ্জ করা খুবই কঠিন বাট অবশ্যই তারা যেই কথাগুলো বলে আমরা চেষ্টা করি সেগুলোকে নোট ডাউন করার এবং যখন অফ থাকে বা যদি সামান্য কিছু থাকে যে হ্যাঁ ইনস্ট্যান্ট চেঞ্জ করা যাবে তখন আমরা চেষ্টা করি চেঞ্জ করার বাট যদি মনে হয় যে না এটা এখন আমার জন্য চেঞ্জ করাটা কঠিন হচ্ছে ওটাকে আমরা নোট ডাউন করে রাখি চেষ্টা করি পরবর্তীতে কাজ করার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার একদম প্রথম কোয়েশ্চেনেই বললাম যে পেন অ্যান্ড পেপারে আসলে টি টোয়েন্টিটা হয় না আপনি খুব অল্প সময়ের খেলা পুরোটাই ডিপেন্ড করতেছে যে কোন টিমটা মোমেন্টামটা গ্রিপ করতে পারছে আমার মনে হয় যে আমরা যদি আমাদের পোটেন্সিয়ালে খেলতে পারি এবং একবার যদি মোমেন্টামটা আমাদের দিকে নিতে পারি অ্যাজ এ টিম তো আমার মনে হয় অবশ্যই ভালো করা সম্ভব স্পেশালি আমি এই যে লাস্টে এইচপি ক্যাম্প যেটা ছিল এখানে মোড় আমি হোয়াইট বলে ফোকাস করেছিলাম তো রাজিনভাইয়ের সাথে সেখানে কাজ হয়েছিল তো আমার মনে হয় যে আর সোয়েল স্যারের সাথেও মাঝে মধ্যে কাজ করা হয় তো আমার মানে এইচপিটাতে আমি বেসিক্যালি হোয়াইট বলে বেশি ফোকাস করেছিলাম অবশ্যই আপনি যখন হোয়াইট বলে খেলতে যাবেন আপনাকে পাওয়ার রিলেটেড কিছু কাজ করতেই হবে এবং কিছু ব্যাক সুইং বা এগুলো জিনিসে একটু চেঞ্জ জানতে হয় তো সেগুলো এনেছিলাম আমার মনে হয় না যে কম্পিটিশানটা আমাদের আমার সাথে অন্য করো বা অন্য কারোর সাথে অন্য করো আমার মনে হয় যে কম্পিটিশনটা মোর নিজের সাথে আমি যদি ভালো করতে পারি ইনশাল্লাহ মানে যে কোনো জায়গায় আমি আমাকে সুযোগ দিলে যদি ভালো করতে পারি অবশ্যই আমার সুযোগ আসবে